কখনো কখনো আমার খুব কথা কইতে ইচ্ছে হয়, কিন্তু মানুষ মেলে না। জগতে কথা কইবার মানুষের খুব অভাব। অন্ধকারের মতন গাঢ় গভীর মানুষ, আলোর মতন অকপট অপার মানুষ, বৃক্ষের মতন শান্ত সহজ স্থির মানুষ, নদীর মতন জলজ গভীর মানুষ। আমি তাই পথের সঙ্গে কথা কই, নিজেকে বিছিয়ে দিয়ে সে আলগোছে বুকে বসে রাখে মমতায়। অভিযোগ নেই, অনুযোগ নেই, সর্বংসহা মায়ের মতন। কথা কই অন্ধকার ও আলোর সঙ্গে, নদী ও বৃক্ষের সঙ্গে। একটা জনম জুড়ে বন্দি পাখির মতো খুঁজে ফিরি ইচ্ছের ডানা মেলে উড়ে চলবার অসীম আকাশ। আমাদের প্রত্যেকের বুকের ভেতর সঙ্গোপনে থেকে যায় আমাদের ব্যক্তিগত নদী ও বৃক্ষ, আলো অন্ধকার, পথ ও আকাশ। আমরা সেই একাকী পথে হেঁটে যেতে যেতে কথা কই। আমাদের সঙ্গী হয় এইসব একাকিত্ব, কারণ আমাদের কথা কইবার মানুষ মেলে না। জগতে জগতে কথা কইবার মানুষের বড়ই অভাব। জগতে কথা কইবার মানুষের বড়ই অভাব।